দেখুন এইখানে হলো আমাদের এক হাজার টাকার বাজার। এক হাজার টাকা বোঝা যায় বোঝা যায় না, কিন্তু তেমন কিন্তু বেশি কিছু না। জিনিসের সব জিনিসের দাম হয়েছে প্রচুর, তো সেই কারণে আর কি অনেক বেশি বেশি লাগছে। যে এখানে দেখেন মাছ হলো দুই প্রকার, পাঙ্গাস মাছ আর ছোট ভাটা মাছ। তো পাঙ্গাস হলো একশো সত্তর টাকা কেজি, তো এটা আপনার তিনশো বিশ টাকা হয়েছে। আর এই বাটা মাছ এখানে একশো টাকার আর কি, দেড়শো টাকা কেজি বেচতে বিক্রি করতেছে, এখানে একশো টাকার আনছি, হাফ কেজির একটু বেশি আর কি যতটুকু হয়। আর এখানে মুরগি বিক্রি হইতেছে আপনার একশো সত্তর টাকা কেজি। তো মুরগি এখানে আপনার দাম হয়েছে কত, তিনশো টাকা। মুরগি আপনার তিনশো বিশ টাকাই, তো মুরগিও তিনশো বিশ, মাছও তিনশো বিশ, আর এটা হলো একশো টাকা বাটা মাছ। একশো সত্তর টাকা, কয়দিন আগে আপনার দেড়শো টাকা ষাট টাকা ছিল, প্রতিদিন যায় আর পাঁচ টাকা করে বাড়ে। আর এখানে আপনার তরকারি দেখেন, পটল সব জায়গায় একশো টাকা বিক্রি করতেছে, তো যেখানে একটু কম পাইছি এক জায়গায় আশি টাকা কেজি, তো সেখান থেকে হাফ কেজি পটল আনছি। আর আপনার দুন্দুল বিক্রি করতেছে অন্য অন্য জায়গায় আপনার আশি টাকা করে কেজি, তো এগুলো ষাট টাকা আনছি এক জায়গায়, একটু যেখানে কম পাই সেখানে আর কি সেখান থেকে আনা হয়। তো ষাট টাকা কেজি করে এক কেজি আনছি দুন্দুল। আর হলো আপনার আলু, আলু হলো পঁচিশ টাকা কেজি, এখানে দুই কেজি আলু। আর একটু আগে যে আপনার এটা আনছি জাম্বুরা, জাম্বুরা চল্লিশ টাকা করে বিক্রি করতেছে, তো এটা আপনার একটু বড় সাইজেরই তিরিশ টাকা দিয়ে আনছি। জাম্বুরা ভর্তা অনেকদিন ধরে খাইতে মন চাইতেছিল সেই জন্যই আর কি। এইগুলোই তাহলে বুঝেন, এইখানেই এক হাজার টাকার বাজার, তেমন কিন্তু বেশি কিছু না। আমাদের আর কতদিন আর যাইব, ধরেন দুই সপ্তাহ যাইলে যাইব একটু একটু করে, কিন্তু আবার তো ধরেন তরকারি কিনতে হইব, এতদিন যাইব না। তারপর আলু কিনতে হইব, সম্ভবত খালি মাছটি হয়তো যাইব আর মুরগিটা যাইব, এই আর কি দশ পনেরো। আর আপনার হলুদ আর মরিচ আনছি একশো টাকার আর কি, পঞ্চাশ টাকার হলুদ, হলুদ না আর কি, পঞ্চাশ টাকার মরিচ আর পঞ্চাশ টাকার আপনার ধনের গুঁড়া, এই মিলাই হলো আপনার এক হাজার টাকার বাজার। দেখেন।